তাআলা আনহু এর ব্যাপারে হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের যুবকদের সর্দার হবে। সুবহানাল্লাহ। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে আহলে বায়াতের মধ্যে কে আপনার কাছে সবথেকে প্রিয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসান হুসাইন আমার সবথেকে প্রিয়। আহলে বায়াতের মধ্যে হাসান হুসাইন আমার প্রিয়। তিরমিজি শরীফের হাদিসে আছে যে উম্মে সালামা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার উম্মে সালামার কাছে গেলেন, গিয়ে দেখলেন যে তিনি কাঁদতেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কাঁদতেছেন কেন? তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি স্বপ্নে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ির মধ্যে ও মাথার মধ্যে ধুলিমলি। তো আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম যে এরকম কেন হলো? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এইমাত্র দেখলাম যে হুসাইনকে হত্যা করা হয়েছে। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন যে হুসাইন নবীর নাতি, প্রিয় নাতি হুসাইনের এমনি মৃত্যু হবে না, বরং তার মৃত্যু হবে হলো শহীদ মৃত্যু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলে গেলেন যে হুসাইন কি করবেন, সে শাহাদাত বরণ করবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম মাসেই তিনি শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যারা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে গেছে, তাদের প্রাণ বিসর্জন দিয়েছে, এদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের রবের থেকে তাদেরকে রিজিক দেওয়া হয়। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা তাদের মৃত্যুবরণের সাথে সাথে তাদের রূহকে জান্নাতের সবুজ পাখির মধ্যে দিয়ে দেওয়া হয়। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি উদাহরণ দিতে গিয়ে বলেন যে আমরা দুনিয়াতে যেভাবে হেলিকপ্টারের মধ্যে চড়ি, ঠিক তেমনি ভাবে শহীদের রূহটা জান্নাতের সবুজ পাখির মধ্যে উড়ে বেড়াবে। আল্লাহু আকবার। তাহলে কারবালার প্রেক্ষাপট ও ইতিহাস নিয়ে কিছু আলোচনা করবো এখন ইনশাআল্লাহ।
ষাট হিজরিতে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কাতিবে ওহী বলা হয়, ওহীর লেখক ছিলেন তিনি। এই কাতিবে ওহী আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তিকাল যখন হয়ে যাবে ষাট হিজরিতে, তিনি ইন্তিকালের আগে তার সন্তানের ব্যাপারে ওসিয়ত করে গেছে যে আমার ইন্তিকালের পর সে শাসক হবে, আমার সন্তান শাসক হবে ইয়াজিদ। আমির মুআবিয়ার সন্তান হলো ইয়াজিদ। তখন ঠিকই ষাট হিজরিতে যখন আমির মুআবিয়ার ইন্তিকাল হয়ে গেল, তারপর খেলাফতের দায়িত্ব, শাসকের দায়িত্ব ইয়াজিদের হাতে আসলো। কিন্তু অনেক বড় বড় সাহাবাই কেরাম, তখন বড় মাপের সাহাবাই কেরাম, অনেক যোগ্য ব্যক্তি ওই সময় জীবিত ছিলেন। আর ইয়াজিদের মধ্যে কিছু দুষ্কৃতি ছিল, এ কারণে অনেক সাহাবাই কেরাম ইয়াজিদের ক্ষমতা এই শাসক হিসেবে তাকে মানতে পারেন নাই। আর এদিক দিয়ে হযরত এদিক দিয়ে ইয়াজিদ তিনি চিন্তা করলেন যে নবীর দৌহিত্র, নবীর নাতি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একে যদি আমার পক্ষে আনা যায়, যে হোসাইন যদি আমার হাতে বায়াত হয়, আমার আমাকে যদি খলিফা হিসেবে মেনে নেয়, তাহলে অনেক মানুষ, অনেক সাহাবা, অনেক সাহাবাই কেরামগণ আমার ই করবে, আমার খেলাফতকে মেনে নিবে। তখন ইয়াজিদ একটা চিঠি লিখলো। তৎকালীন সময়ে মদিনার গভর্নর ছিল হলো ওয়ালিদ ইবনে উতবা। ওয়ালিদ ইবনে উতবা ছিল হলো মদিনার গভর্নর। এই মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উতবার কাছে ইয়াজিদ একটি চিঠি লিখে পাঠালো যে হোসাইনকে আমার হাতে বায়াত গ্রহণ করতে বলো, প্রয়োজনে চাপ প্রয়োগ করবে যাতে হোসাইন আমার হাতে বায়াত গ্রহণ করে। তখন মদিনার ওই গভর্নর ওয়ালিদ ইবনে উতবা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের, ইয়াজিদের খেলাফতকে মেনে নেওয়ার জন্য, শাসক হিসেবে মেনে নেওয়ার জন্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাপ প্রয়োগ করলেন। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার কথা মানলেন না, তাকে খলিফা হিসেবে মানলেন না। এক পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে মক্কায় হিজরত করলেন। বিভিন্ন মানুষের পীড়াপিড়ি এটা তার ভালো লাগলো না, এই কারণে মদিনা ছেড়ে মক্কায় হিজরত করলেন। মক্কায় যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, এখন কুফা থেকে, কুফাবাসীদের পক্ষ থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসতে শুরু হলো যে আমরা ইয়াজিদের ইয়াজিদকে আমরা ক্ষমতায় রাখবো না, ইয়াজিদকে আমরা ইয়াজিদের হাতে আমরা বায়াত গ্রহণ করবো না। কোন বর্ণনা এসেছে দেড়শো চিঠি এসেছে, কোন বর্ণনা এসেছে হাজারো চিঠি এসেছে যে ইয়াজিদকে আমরা শাসক হিসেবে মানবো না, তার হাতে আমরা খেলাফত, তার হাতে আমরা বায়াত গ্রহণ করব না। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে কুফাবাসী কি বাস্তবেই কি আমাকে চাই কিনা, বাস্তবেই আমার হাতে বায়াত গ্রহণ করবে কিনা। এ কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফাবাসীর খবর নেওয়ার জন্য পাঠালেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে কুফাবাসীদের খবর নেওয়ার জন্য পাঠালেন। ঠিকই মুসলিম ইবনে আকিল কুফায় গিয়ে দেখে যে কুফাবাসী সকলেই ইয়াজিদকে মানে না, হুসাইনের হাতে বায়াত গ্রহণ করতে চায়। তখন ওই কুফাবাসী যখন এই মুসলিম ইবনে আকিলকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাইকে পেলেন, প্রথম দিন বারো হাজার লোক, বারো হাজার কুফাবাসী এই মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত গ্রহণ করেছেন যে আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করব না, আমরা হুসাইনের হাতে বায়াত গ্রহণ করব। এ কথা বলে মুসলিম ইবনে আকিলের কাছে বায়াত গ্রহণ করলেন। দ্বিতীয় দিন কুফাবাসী আঠারো হাজার কুফাবাসী এই মুসলিম ইবনে আকিলের কাছে বায়াত গ্রহণ করলেন। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল একটা চিঠি লিখলেন। তো চিঠি চিঠির মধ্যে লিখলেন যে কুফাবাসী সকলেই হুসাইন হুসাইনকে লক্ষ্য করে বলতেছেন যে কুফাবাসী সকলেই ইয়াজিদকে খেলাফত খলিফা হিসেবে মানবে না, তোমাকে মানে হুসাইনকে লক্ষ্য করে বলা হইতেছে তোমাকে খলিফা হিসেবে মানবে, তোমার হাতে বায়াত গ্রহণ করবে। এই চিঠি পেয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চিঠি গেল যে কুফাবাসী সকলেই আমাকে খেলাফত, আমাকে খলিফা বানাতে চায়, আমার হাতে বায়াত গ্রহণ করতে চায়, তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার ও কিছু সাহাবায়ে কেরাম সহ দেড়শো দেড়শোর এক কাফেলা তৈরি করলেন। দেড়শোর এক কাফেলা তিনি প্রস্তুত হতে লাগলেন যে আমরা কুফায় যাব। এদিক দিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিতেছে, আপনি কুফা যায়েন না, কুফায় আপনি যায়েন না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিতেছেন, তুমি কুফাবাসীদের কাছে যাও না, কারণ কুফাবাসী হলো গাদ্দার ও এরা প্রতারণায় অভ্যস্ত, এরা প্রতারণা করে থাকে, এরা হলো গাদ্দার। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যেহেতু বলেছি যে আমি কোথায় যাব, এ কারণে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা না শুনে তিনি চিন্তা করলেন যেহেতু কুফাবাসী আমাকে চাচ্ছে, ওই হিসাবে আমি কুফায় যাই। এদিক দিয়ে ইয়াজিদ এখন চিন্তা করতেছে যে হুসাইন যদি কুফায় এসে যায় তাহলে তো আমার ক্ষমতা চলে যেতে পারে। তখনকার সময়ে কুফার গভর্নর ছিল হলো নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নোমান ইবনে বাশির হলো সাহাবী। তিনি চিন্তা করলেন এই কুফার গভর্নর যদি নোমান ইবনে বাশির থাকে তাহলে তো সে তার দ্বারা তো কোনো খারাপ কাজ করানো সম্ভব না, তাকে যদি তার থেকে ভালো কাজই বেশি হয়, তার থেকে খারাপ কাজ নেওয়া সম্ভব না। এ কারণে ইয়াজিদ এখন নোমান ইবনে বাশিরকে কুফার গভর্নর হিসেবে বাদ দেওয়ার জন্য, পদত্যাগ করার জন্য চাপ প্রয়োগ করলেন। তখন বসরার গভর্নর ছিল হলো ইবনে জিয়াদ। এই ইবনে জিয়াদকে, এই ইবনে জিয়াদ হলো একটু খারাপ প্রকৃতির লোক, এই ইবনে জিয়াদের থেকে খারাপ কাজ নেওয়া সম্ভব। এ কারণে ইয়াজিদ এখন চিন্তা করলো কুফার গভর্নর নোমান ইবনে বাশিরকে বাদ দিয়ে তখন ইয়াজিদ এখন বসরার গভর্নর ইবনে জিয়াদকে তখন তিনি দুটার বসরা পাশাপাশি কুফার গভর্নর হিসেবে নিযুক্ত করলেন আর নোমান ইবনে বাশিরকে পদত্যাগ করালেন। এখন ইবনে জিয়াদকে ইয়াজিদ এখন ইবনে জিয়াদকে বলে দিয়েছে যে হুসাইন হুসাইনের কাফেলা যাতে কুফায় আসতে না পারে এই আদেশ জারি করে দিলেন। ইয়াজিদ এই আদেশও জারি করে দিয়েছে যে মুসলিম ইবনে আকিলকে যেখানেই পাওয়া যাবে সেখানেই হত্যা করবে। মুসলিম ইবনে আকিল হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই। ইয়াজিদ ইবনে জিয়াদকে আদেশ করে দিয়েছে যে মুসলিম ইবনে আকিলকে যেখানে পাওয়া যাবে সেখানে তোমরা হত্যা করে দিবে। তার আদেশ অনুযায়ী মুসলিম ইবনে আকিলকে এই ইয়াজিদের বাহিনী তাকে গ্রেফতার করে এনে ইয়াজিদের প্রাসাদে এনে তাকে নির্মম ভাবে শহীদ করে দেওয়া হয়েছে এবং তার দেহ থেকে মাথাকে আলাদা করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইয়াজিদের আদেশে ইবনে জিয়াদের মাধ্যমে ইবনে জিয়াদের মাধ্যমে এই মুসলিম ইবনে আকিলের দেহ থেকে মাথাকে আলাদা করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। ইয়াজিদ এখন আদেশ করে দিয়েছে যে হুসাইন হুসাইন যাতে তার কাফিলা নিয়ে কুফায় আসতে না পারে। যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার ও অন্যান্য সাহাবায়ে কেরাম সহ দেড়শো কাফেলা, এই দেড়শো কাফেলা নিয়ে মক্কা থেকে কুফার দিকে রওনা হলেন। মক্কা থেকে কুফার দিকে রওনা হলেন। মক্কা থেকে কুফার দূরত্ব হলো চোদ্দশো চুয়াত্তর কিলোমিটার দূরত্ব। মক্কা থেকে কুফার দূরত্ব হলো চোদ্দশত চুয়াত্তর কিলোমিটার। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে হিজরত করলেন। প্রথমে এই হিজরতের মধ্যে, এই সফরের মধ্যে আটত্রিশ জায়গায় বিশ্রাম গ্রহণ করেছেন। বর্তমানে যেরকম আমাদের গাড়ি আছে, তারপরে রেল লাইন আছে, বিমান আছে, হেলিকপ্টার আছে, এর মাধ্যমে আমরা অল্প সময়েই দূর দূরান্ত সফর করতে পারি। কিন্তু তখন তো আর তখনকার সময়ে এরকম উন্নত ব্যবস্থা ছিল না। ঘোড়ায় চড়ে, উটে চড়ে অথবা পায়ে হেঁটে সফর করতে হতো। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে হিজরত করে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এর দূরত্ব হলো চোদ্দশত চুয়াত্তর কিলোমিটার দূরত্ব। এই পথিমধ্যে, এই সফরের মধ্যে আটত্রিশ জায়গায় বিশ্রাম গ্রহণ করেছেন। প্রথম যে জায়গায় বিশ্রাম করেছেন ওই জায়গার নাম হলো জুবালা। এই জুবালা নামক স্থানে বিশ্রাম গ্রহণ করেছেন। তখন ইবনে জিয়াদের ইবনে জিয়াদের সাথে এক হাজার সৈন্যবাহিনী, ঘোড় সাওয়ার সহ ঘোড়ায় সাওয়ারি এক হাজার সৈন্যবাহিনী নিয়ে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন জুবালা নামক স্থানে। তো হুসাইন তাআলা আনহুকে ইবনে জিয়াদ বলতেছে, এই জুবালা নামক স্থানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কুফাবাসীর চার ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়। কুফাবাসীর চার ব্যক্তির সাথে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কুফার এই চার ব্যক্তিকে জিজ্ঞাসা করতেছে যে এখন কুফাবাসীর কি অবস্থা? এই চার ব্যক্তি বলল যে আপনি যায়েন না, কুফায় আপনি যায়েন না, কারণ কুফাবাসীদের যে আগের যে তাদের মত ছিল এই সিদ্ধান্ত ঘুরে গিয়েছে। কুফাবাসী সকলে আপনার হাতে বায়াত গ্রহণ করতে চেয়েছে, ইয়াজিদকে শাসক হিসাবে মানতে চায় না, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে চায় না, এরা তাদের আগের মত ছিল। কিন্তু ইয়াজিদ যখন ঘোষণা করে দিল, ইবনে জিয়াদকে বলে দিয়েছে যে কুফাবাসী যারা আমাকে শাসক হিসাবে মানবে না, যারা আমার হাতে বায়াত গ্রহণ করবে না, যারা ইয়াজিদ যারা হুসাইনকে খলিফা হিসাবে মানতে চাইবে তাদেরকে হত্যা করা হবে। ইয়াজিদ যখন কুফাবাসীদের মধ্যে এই আদেশ জারি করে দিল যে আমাকে যে খলিফা হিসেবে না মানবে, আমাকে যে শাসক হিসেবে না মানবে, হুসাইনকে যে মানবে তাকে হত্যা করা হবে। এই ইয়াজিদের এই আদেশ শোনার পর কুফাবাসীদের মোড় ঘুরে গেছে। তারা যে আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করতে চেয়েছিল, তখন তাদের মত ঘুরে গেছে। এ কারণে এই চার ব্যক্তি, কুফার এই চার ব্যক্তি বলতেছে আপনি কুফায় না গেলে ভালো হয়। তারপরেও এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু তারা আমাকে চাচ্ছে তাই আমি একটু এই দেড়শো কাফেলা নিয়ে আমি যাই। ওদিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল তিনি চিঠি লিখেছেন যে কুফাবাসীদের যে আপনাকে চেয়েছিল এখন তাদের মত ভিন্ন, এখন তারা ইয়াজিদের কথা মতো চলতেছে, তারা আপনার সাথে প্রতারণা করেছে, গাদ্দারি করেছে। এই চিঠি লিখেছে, চিঠি প্রেরণ করেছে ঠিকই, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এই চিঠিটা পৌঁছে নাই। বর্তমানে আমরা যে এই ডিজিটাল যুগে, আধুনিক যুগে আমরা একটা চাপের মাধ্যমে আধা মিনিটের মধ্যেই আমরা যে কোনো সংবাদ পৌঁছাই দিতে পারি, কিন্তু তখনকার সময়ে এই উন্নত ব্যবস্থা ছিল না। এ কারণে মুসলিম ইবনে আকিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই চিঠির মধ্যে লিখেছেন ঠিকই যে এখন কুফাবাসীদের মত ভিন্ন, আপনি এখন আইসেন না। এই চিঠিটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে নেয়।
তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার সহ দেড়শো এই কাফেলা, দেড়শো জনের এই কাফেলা নিয়ে প্রথমে অবস্থান করলেন জুবালা নামক স্থানে। তারপরে আবার সামনে যেতে লাগলেন, সামনে গিয়ে শরাফ নামক স্থানে গেলেন, এখানে আবার বিশ্রাম নিলেন। তারপরে আবার গেলেন, বিশ্রাম নিলেন, সেই জায়গাটার নাম হলো বাইজা নামক জায়গা। তারপরে আরেক জায়গায় বিশ্রাম নিলেন, ওই জায়গাটার নাম হলো নিজাহাত নামক জায়গা। এই নিজাহাত নামক জায়গা থেকে কুফার দূরত্ব বেশি দূর নয়, আড়াইশো থেকে তিনশো কিলোমিটার দূরত্ব। তো এত কুফাবাসীর এত কাছে পৌঁছে গেছে, তারপরেও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা দেখে এই কুফাবাসী স্বাগত জানায়নি, তাদেরকে স্বাগত জানায়নি। তো এখান থেকে দেখা গেল যে এই কুফাবাসী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে প্রতারণা করেছে এবং গাদ্দারি করেছে। তখন ইয়াজিদ ইবনে জিয়াদকে আদেশ করে দিল এবং প্রথমে তো এক হাজার সৈন্য দিয়েছিল, পরবর্তীতে চার হাজার সৈন্যবাহিনী অস্ত্র শস্ত্র সহ চার হাজার সৈন্যবাহিনী দিয়ে এই দেড়শো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দেড়শো কাফেলার মোকাবেলার জন্য চার হাজার সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়েছে। চার হাজার সৈন্যবাহিনীকে ইবনে জিয়াদের নেতৃত্বে তখন তাকে দিয়েছে। এই চার হাজার সৈন্যবাহিনীর সেনাপতি ছিল হলো উমর বিন সাদ। এই উমর বিন সাদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল যে আপনাকে বন্দী করে নিয়ে ইয়াজিদের কাছে আমরা নিয়ে নিয়ে যেতে এসেছি। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো কুফায় এমনি এমনি আসি নাই, আমি তো নিজের ইচ্ছায় কুফায় আসি নাই, বরং কুফাবাসী আমাকে দাওয়াত করে এনেছে, আমাকে মেহমান হিসেবে এই কুফায় আসতে বলা হয়েছে, আমি তো ইচ্ছা করে আসি নাই। এবং তার কাছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি ছিল যে কুফাবাসীর গণ্যমান্য ব্যক্তিবর্গ এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় ছিলেন চিঠি পাঠিয়েছে যে আমরা ইয়াজিদকে মানব না, আমরা আপনাকে, হুসাইনকে বলতেছেন, আমরা আপনাকে খলিফা বানাবো, শাসক বানাবো, আপনার হাতে বায়াত গ্রহণ করব। ডকুমেন্ট হিসেবে এই চিঠিগুলা ওমর বিন সাদকে দেখালেন। ইয়াজিদের যে বাহিনী আছে চার হাজার বাহিনী, এই বাহিনীর সেনাপতি ছিল হলো ওমর বিন সাদ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন সাদকে চিঠিটা দেখাইলেন যে আমি নিজ ইচ্ছায় আসি নাই, এই কুফাবাসী আমাকে আসতে বাধ্য করেছে। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন সাদকে বলতেছেন যে যখন এই কুফার কাছাকাছি এসে গেছে, আড়াইশো থেকে তিনশো কিলোমিটার বাকি, নিজাহাত নামক জায়গা, এই জায়গা থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্য বাদ দিয়ে এখন কারবালার দিকে সফরের ইচ্ছা করলেন। কুফায় না গিয়ে এখন কারবালার প্রান্তরের দিকে যাইতেছেন এবং উমর বিন সাআদকে, এই ইয়াজিদের চার হাজার সৈন্যবাহিনীর যে সেনাপতি আছে, এই সেনাপতিকে লক্ষ্য করে বলতেছেন যে আমাকে ইয়াজিদের কাছে পাঠিয়ে দাও অথবা আমাকে মক্কায় ফিরে যেতে দাও, কারণ আমি বিদ্রোহ করতে আসি নাই, বিদ্রোহ যুদ্ধ করার জন্য আমি এখানে আসি নাই, আমাকে মেহমান হিসেবে দাওয়াত করে আনা হয়েছে।